আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমাদের ভিডিওর যে বিষয়টি সেটি হচ্ছে ডিভি লটারি বা Dv Visa. তো এই Dv Visa বা ডিভি লটারি নিয়ে আমি একটি ভিডিও অলরেডি বানিয়ে ফেলেছিলাম এবং সেই ভিডিওটি আপনারা সকলেই দেখেছেন। তো আমি এই দ্বিতীয় ভিডিওটি আজকে করছি। তো আজকে জানাবো যে আসলে কি ডিভি লটারির মাধ্যমে বাংলাদেশ থেকে কি আপনার ইউএসের জন্য আবেদন করতে পারবেন কিনা, বা কোন কোন দেশ এই ভিসার জন্য আপনার দুই হাজার চব্বিশ সালে আবেদন করতে পারবে এবং কোন কোন দেশগুলো পারবে না, আজকে সকল তথ্যগুলো আপনাদেরকে জানাবো। আশা করি সম্পূর্ণ আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Dv Visa বা ডিভি লটারি যেটা, সেটি হচ্ছে আমেরিকার মধ্যে আপনার গ্রিন কার্ড পাওয়া। তো গ্রিন কার্ড আপনার এখানে প্রায় পঞ্চান্ন হাজারের মতো লোক তারা নিবে এবং বিভিন্ন দেশ থেকে এই লোকগুলো নেওয়া হবে, নিয়ে তাদের দেশের মধ্যে গ্রিন কার্ড দেওয়া হবে বা স্থায়ী বাসিন্দা হিসাবে একটি আপনার নাগরিকত্ব দেওয়া হবে। এই পদ্ধতিটি করার উদ্দেশ্য হচ্ছে তাদের যে বিভিন্ন দেশের মানুষের কালচার এবং সংস্কৃতি যেন তাদের মধ্যে তাদের দেশে থাকে, সেই জন্যই তারা এই উদ্যোগটি নিয়েছে। এবং দুই হাজার বারো সালের পর থেকে বাংলাদেশ এই যে নাগরিকত্বটি ডিভি লটারিটি সেটি আপনার চান্স পাচ্ছে না, কারণ তাদের কোঠার যেই তালিকাটি সেটি শেষ হয়ে গিয়েছে। দুই হাজার বারো সালের পূর্বে কিন্তু বাংলাদেশ ডিভি লটারিতে আবেদন করতে পারতো, কিন্তু পরবর্তীতে বাংলাদেশের যেই কোঠার যেই ফাঁকা জায়গাগুলো ছিল, মানে ইউএসএতে যে বাংলাদেশের যে নাগরিকত্বগুলো দেওয়া হতো সেই নাগরিকত্বের পরিমাণটি শেষ হয়ে গিয়েছিল। তাই পরবর্তীতে তারা বলেছিল যে আপনার কিছুদিন পর হয়তো দুই হাজার চব্বিশ সাল কিংবা দুই হাজার পঁচিশ সালের ভিতরে যে ডিভি লটারিটি আসবে সেই লটারির মধ্যে বাংলাদেশের আপনার নাগরিকদের সুযোগ দেওয়া হবে এবং তারা ডিভি লটারিতে আবেদন করতে পারবে। তো আজকে আপনাদের দেখাবো যে এখন কোন কোন দেশগুলো ডিভি লটারিতে আবেদন করতে পারবে না দুই হাজার চব্বিশ সালে।
তো ডিভি দুই হাজার পঁচিশ গ্রিন কার্ড লটারির জন্য, যা দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে অনুষ্ঠিত হবে, এই দেশগুলোর মধ্যে যোগ্য নয় Bangladesh, Brazil, Canada, Colombia, Dominican Republic, El Salvador, Haiti, Honduras, Bharat, Jamaica, Mexico, Nigeria, Pakistan, গণপ্রজাতান্ত্রিক চীন, মূল ভূখণ্ড এবং হংকং সহ বিভিন্ন এই দেশগুলো। তো এই দেশগুলো আপনার ডিভি ভিসার জন্য আবেদন করতে পারবে না দুই হাজার চব্বিশ সালে। তো যারা যারা এই বিষয়টি জানেন না তারা হয়তো জেনে গিয়েছেন যে কোন কোন দেশগুলো আপনার ডিভি ভিসাতে দুই হাজার চব্বিশ সালে আবেদন করতে পারবে না।
তো আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে এই সকল দেশগুলো আপনার ডিভি লটারিতে আবেদন করতে পারবে না দুই হাজার চব্বিশ সালের যে ডিভি লটারিটি। তো এছাড়া যেই বাকি দেশগুলো রয়েছে সকল দেশগুলোই আপনার ডিভি লটারিতে আবেদন করতে পারবে।
এখন বিষয় হচ্ছে যে কিছুদিন আগে আপনার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আপনার একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল এবং অনেকেই এই লিঙ্কটি আদান প্রদান করেছিল। আমি ইউটিউবে এই লিঙ্কটি সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে অনেকে হয়তো ভাবছে যে বাংলাদেশে এখন অনুমতি দিয়েছে আপনার আমেরিকা যে ডিভি লটারিতে আবেদন করার জন্য। তো এই লিঙ্কটি সম্পূর্ণ ভুল এবং এই লিঙ্কে আপনার অনেক ডিটেলস, আপনার তথ্য তারা চায় এবং সেই ডিটেলস এবং তথ্য যদি আপনি দিয়ে দেন আপনার কিন্তু অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস কিন্তু তাদের কাছে চলে যাবে। তো অবশ্যই আপনারা সেই লিঙ্কটি থেকে বিরত থাকবেন এবং সতর্কতার সাথে আপনারা পদক্ষেপ নেবেন কোনো কিছু আবেদন করার ক্ষেত্রে, যে আসলেই কি তথ্যটা কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা। তো আমি আপনাদেরকে জানানোর জন্যই পুনরায় সব যাচাই বাছাইয়ের মাধ্যমে আমি এই ভিডিওটি করেছি। তো যে লিঙ্কটি আপনার ভাইরাল হয়েছিল ডিভি লটারিতে আবেদন করার বাংলাদেশের প্রার্থীদের, সেটা সম্পূর্ণ ভুল, কারণ বাংলাদেশ আপনার ডিভি লটারিতে আবেদন করতে পারবে না। এটা যখনই আপনার বাংলাদেশ যখন তাদের কোটার পরিমাণটা খালি হবে, যখন এই ডিভি লটারি দেওয়া হবে এবং বাংলাদেশ আবেদন করতে পারবে, আমি তখনই আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনারা তখন আবেদন করবেন। তো এখন যাদের কাছ থেকে এই নিউজগুলো পাচ্ছেন তাদের থেকে একটু বিরত থাকবেন, কারণ এই লটারি আবেদনের মাধ্যমে কিন্তু আপনার অনেকই পার্সোনাল ইনফরমেশন কিন্তু আপনার তাদের কাছে চলে যেতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।